আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলেকে আগ্নেয়াস্ত্রের অভিযোগে দোষী সাব্যস্ত করার পর বাইডেন বন্দুক সুরক্ষা নিয়ে কথা বলেছেন।
Who in God's name needs a magazine?
President Joe Biden মঙ্গলবার একটি বন্দুক সহিংসতা প্রতিরোধ শীর্ষ সম্মেলনে অবৈধ বন্দুক পাচার কমাতে এবং অপরাধ কমানোর জন্য তার প্রশাসনের প্রচেষ্টা প্রদর্শন করেছেন।
Nobody, that's right.
তার ছেলে হান্টার তার অবৈধভাবে মাদক ব্যবহার সম্পর্কে মিথ্যা বলার অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার কয়েক ঘন্টা পরে একটি বন্দুক কিনুন। বাইডেন একটি লিখিত বিবৃতি জারি করেছেন যে তিনি মামলার ফলাফলকে মেনে নিয়েছেন, তবে মঙ্গলবার বন্দুক সহিংসতা থেকে বেঁচে যাওয়া মেয়র, পিতামাতা এবং শিক্ষাবিদদের উদ্দেশ্যে একটি ভাষণে বিষয়টির সমাধান করেননি। বাইডেন তার ছেলের সাথে থাকার জন্য পরে ডেলাওয়্যারের উইলমিংটনে ফিরে আসবেন। বাইডেন বন্দুক সহিংসতায় বেঁচে যাওয়া ব্যক্তিদের তাদের ক্রোধের দিকে মনোনিবেশ না করা দৃঢ় সংকল্পের জন্য প্রশংসা করেছিলেন, তবে আরও ট্র্যাজেডি প্রতিরোধে তারা কি করতে পারেন তার উপর তাদের কথা এবং কাজের মাধ্যমে। বাইডেন বলেছিলেন যে বেঁচে থাকা নিশ্চিত করে যে বন্দুকের সহিংসতার শিকার সকলকে ভুলে যাওয়া হবে না, তারা বৃথা মারা যায়নি। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নভেম্বরে রাষ্ট্রপতি নির্বাচনে দ্বিতীয় মেয়াদে জয়ী হওয়ার জন্য কঠোর লড়াইয়ের মুখোমুখি। দ্বিপক্ষীয় নিরাপদ সম্প্রদায় আইনের দুই বছর পূর্তি হওয়ার আগে অপরাধ কমাতে তার প্রশাসনের প্রচেষ্টার কথা তুলে ধরেন। টেক্সাসের একটি প্রাথমিক বিদ্যালয় এবং নিউ ইয়র্কের একটি সুপার মার্কেটে গণহত্যার পরিপ্রেক্ষিতে এ আইনটি তৈরি করা হয়েছিল। এটি অন্যান্য বিধানের মধ্যে বন্দুকের উদ্দেশ্য, মালিক সম্পর্কে মিথ্যা বলে ক্রেতাদের দ্বারা আগ্নেয়াস্ত্রের ক্রয়ের জন্য নতুন ফৌজদারি অপরাধ প্রতিষ্ঠা করেছে। হোয়াইট হাউস মঙ্গলবার ঘোষণা করেছে, দুই বছর আগে প্রণীত একটি নতুন বন্দুক সুরক্ষা আইনের বন্দুক পাচার এবং খড় কেনার বিধান লঙ্ঘনের জন্য বিচার বিভাগ পাঁচশোটিরও বেশি আসামিকে অভিযুক্ত করেছে। বাইডেন এফবিআই দ্বারা প্রকাশিত প্রাথমিক তথ্যকে স্বাগত জানিয়েছেন, যা দেখায় যে দুই হাজার চব্বিশ সালের ত্রৈমাসিক খুন ছাব্বিশ পার্সেন্ট কমেছে, যখন ডাকাতি প্রায় আঠারো পার্সেন্ট কমেছে এবং সহিংস অপরাধ সামগ্রিকভাবে পনেরো পার্সেন্ট কমেছে। বাইডেনের বক্তৃতা ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীদের দ্বারা বাধাগ্রস্ত হয়েছিল। জনতা ক্ষুব্ধ হয়ে ওঠে, কিন্তু বাইডেন ধৈর্যের আহ্বান জানিয়ে বলেন, নিরীহ শিশুরা হারিয়ে গেছে। ডেমোক্র্যাটরা গাজা যুদ্ধের বাইডেনের পরিচালনা নিয়ে গভীরভাবে বিভক্ত এবং রাষ্ট্রপতি নিয়মিতভাবে পাবলিক ইভেন্টে প্রতিবাদের মুখোমুখি হন।